আসসালামু আলাইকুম। মালদ্বীপের বেশ কিছু টেকনিক্যাল ক্যাটাগরির ডিমান্ড এই মুহূর্তে আমাদের হাতে, যেটা আসলে সচরাচর পাওয়া যায় না। বিশেষ করে যেমন হচ্ছে স্টোর কিপার, সিকিউরিটি গার্ড, এই ধরনের কাজ সম্বলিত টোটাল নয়টা ক্যাটাগরির আমাদের এই মুহূর্তে মালদ্বীপের জন্য লোকের প্রয়োজন। তো মালদ্বীপে আসলে আপনারা কেন যাবেন? মালদ্বীপ আর সৌদি আরব এই মুহূর্তে দুইটা কান্ট্রিতেই লোক বেশি যাচ্ছে। সৌদি আরবে এক নম্বর পজিশন, তারপর হচ্ছে আমি যদি বলি দুই নম্বর পজিশনে কোনটা আছে সেটাকে মালদ্বীপ বলতে হবে। মালদ্বীপে কিন্তু হিউজ পরিমাণ ভিসা হয়েছে বিগত দিনে, প্লাস হলে লোকও যাচ্ছে। তো লোক যাওয়ার একটাই কারণ মালদ্বীপে, মালদ্বীপের সুযোগ সুবিধা অন্যান্য দেশের তুলনায় মোটামুটি একদম ফেলে দেওয়ার মতো না। আমার মতে সৌদি আরবের চাইতেও বেশি সুযোগ সুবিধা মালদ্বীপে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। যেটা হলো মালদ্বীপের প্রথমত যে ফ্যাসিলিটিসগুলো পাওয়া যায়, থাকা খাওয়ার যে ফ্যাসিলিটিটা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। যে থাকা তো অন্যান্য দেশও দিচ্ছে, কিন্তু ফুড অ্যালাউন্সটা দিচ্ছে না। বাট মালদ্বীপের ম্যাক্সিমাম কোম্পানি, বা এটা গভর্নমেন্ট থেকেই ইনস্ট্রাকশন দেওয়া আছে কিনা এই ধরনের, বা রুলস রেগুলেশন আছে কিনা আমার জানা নাই, তবে দেখি যে আমরা এই পর্যন্ত যত লোক পাঠাইছি সব কোম্পানিতেই থাকা খাওয়াটা সম্পূর্ণ ফ্রি, এবং হচ্ছে ম্যাক্সিমাম কোম্পানি হচ্ছে আবার রিটার্ন টিকিটও প্রোভাইড করতেছে। দুই বছর যাওয়ার পরে দুই মাসের ছুটি সহ লিভ স্যালারি সহ প্রোভাইড করতেছে। তো এই সুযোগ সুবিধাগুলো কিন্তু মালদ্বীপের ম্যাক্সিমাম কোম্পানিতে পাওয়া যাচ্ছে। এবং যেই ওয়েদার মালদ্বীপের, এটাও কিন্তু খুব ভালো, আপনারা মালদ্বীপ চয়েস করতে পারেন। তো আমাদের যে ক্যাটাগরিগুলো, যেমন হচ্ছে প্রথমত স্টোর কিপার যে ক্যাটাগরি, এটার জন্য আপনার হচ্ছে ভালো কম্পিউটার জানা লোক লাগবে। কম্পিউটারে স্টোরের হিসাব নিকাশ রাখার জন্য, মালামালের হিসাব নিকাশ রাখার জন্য আপনাকে M S Word, Excel, PowerPoint মোটামুটি সব ধরনের একটা আইডিয়া থাকতে হবে। তবে এক্সেলটা ভালো জানতে হবে। এটার স্যালারি ধরছে ওনারা সাত হাজার সাতশো মালদ্বীপিয়ান রুপি, অলমোস্ট প্রায় পাঁচশো ডলারের কাছাকাছি। আপনারা কনভার্ট করে নিয়েন, কম বেশি হতে পারে। তো কনস্ট্রাকশন সাইট অ্যাডমিন আছে, এটা হলো ছয় হাজার একশো ছিয়াশি মালদ্বীপিয়ান রুপি, এটার স্যালারি। আর অন্যান্য যে টেকনিশিয়ানগুলো, মোটামুটি সব ধরনের টেকনিশিয়ানই আমাদের এখানে প্রয়োজন হয়, যেটা হচ্ছে শাটারিং কার্পেন্টার, স্টিল ফিক্সার, আর ডিজেল মেকানিক, ইলেকট্রিক্যাল মেকানিক, এগুলো অলমোস্ট ছয় হাজার একশো ছিয়াশি মালদ্বীপিয়ান রুপি। আর সিকিউরিটি গার্ড যেটা, এটা চার হাজার ছয়শো। এটা হলো সিকিউরিটি গার্ডটা নিবে হচ্ছে আপনার কিসের জন্য, যে প্রজেক্ট কনস্ট্রাকশন, যে সিভিল প্রজেক্ট চলবে, সিভিল প্রজেক্টটি হচ্ছে সিকিউরিটি গার্ড হিসেবে ওনারা এই লোকগুলা নিয়ে যাচ্ছে। Security construction site security man লেখা আছে। এরপরে আছেন আপনার কনস্ট্রাকশন হেল্পার, এটাতে আবার স্যালারিটা একটু বেশি। কনস্ট্রাকশন হেল্পারে যারা যাবেন, অন্যান্য সময় আমরা দেখা গেছে আড়াইশো ডলার সম পরিমাণ একটা মালদ্বীপিয়ান রুপি পাই, বাট এটাতে তিনশো ডলার সম পরিমাণ আছে, যেটা হলো চার হাজার ছয়শো মালদ্বীপিয়ান রুপি। এটা কনভার্ট করলে আপনার হচ্ছে প্রায় তিনশো ইউএস ডলারের মতো স্যালারি চলে আসে। এর বাইরে কিন্তু থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি হবে নয় ঘন্টা, বেসিক আট ঘন্টা হলে লাঞ্চ ব্রেক আবার এক ঘন্টা থাকে, ওই হিসাবে ওরা নয় ঘন্টা কাউন্ট করে আর আদার যেই সুযোগ সুবিধাগুলো আমি যেটা বললাম, এটা মালদ্বীপের শ্রম আইন অনুযায়ী মোটামুটি সকলেই পেয়ে যায়। তো ওভারঅল হচ্ছে মালদ্বীপের ওয়েদার বা কাজের পরিবেশ সব কিছু মিলে আমি সৌদির চাইতে এটা রিভিউটা ভালো দিয়ে থাকি সবসময়। যারা মালদ্বীপে যাবেন তারা এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে টেকনিক্যাল ট্রেডার, যে কোনো ট্রেডেই যদি আপনার কাজ জানা থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করবো অল্প সময়ের মধ্যে আপনার কাজটা করে দেওয়ার জন্য। তো ওভারঅল যেই টাইমটা মালদ্বীপে লাগে সেটা হচ্ছে আমরা দুই মাস আসলে টাইম নিয়ে থাকি, কিন্তু কারো যদি সিভি সিলেকশন হয়ে যায় সেক্ষেত্রে তার এক মাসেই কিন্তু কাজ হয়ে যায়। তো বিগত দিনে আমরা বেশ কিছু কোম্পানির আমরা কাজ করেছি যেগুলোর ভিডিও আপনারা দেখেছেন আমাদের চ্যানেলের মাধ্যমে। তো যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তী যে ধরনের কাজের ইন্টারভিউ সার্কুলার বা ডেলিগেট অ্যানাউন্সমেন্ট যাতে আমরা আপনাদের কাছে পৌঁছাইতে পারি।